কম দামের মধ্যে নিতে হলে ভাই ব্রিটিশ পিরিয়ডের জন্য ওই যে আগের ছোট কড়াইগুলো 150
পিঠা বানানোর জন্য। হ্যাঁ, এগুলা।
ভাই। কমের মধ্যে নিতে হলে ঢালাই লোহা নিতে হবে। এটা হচ্ছে ঢালাই লোহা।
আচ্ছা আচ্ছা
ঢালাই লোহাটা কি আর কাস্ট আয়রনটা কি এটাও কিন্তু অনেকে জানে না ভাই। আমার এটা নিয়ে অনেক ভালো করে রিসার্চ করা আছে, বুঝছেন ভাই।
আচ্ছা, ওকে,
আমি বলতে পারবো, আমার থেকে ভালো এটা সম্পর্কে কেউ বলতে পারবে না। এটা হচ্ছে বালি মিক্স থাকে, বালি মিক্স করে ঢালাই লোহাটা তৈরি হয়।
আচ্ছা
আমাদের কাস্ট আয়রনে কিন্তু কোনো বালি দেখতে পাবেন না, এটার মধ্যে বালি দেখতে পাবেন, এটা হচ্ছে বালি।
আচ্ছা
হ্যাঁ, এখন লোহার থেকে এটা বালি বেশি ভাই, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু আমরা বড় হয়েছি ভাই, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা, এগুলো হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল।
এগুলো কমের মধ্যে নিলে যে 150-200 টাকা থেকে শুরু, 150 টাকা, 150 টাকা।
এটা দাম কত আসবে আপনার কাছে? মাত্র 150। আচ্ছা
এই জিনিসটাই 3500 টাকা ভাই। এই যে নিয়ে আইছি ভাই, এই যে বাটপাড়ের থেকে, এই যে বাটপাড়ি।
আচ্ছা ভাই,
অনেক আপুরা চায় ফিনিশিং, ফিনিশিং, ফিনিশিং চায় ভাই, বুঝছেন?
দুইটাই হাতে নেন, দুইটাই হাতে নেন।
কয় ভাই এটা এত সুন্দর ফিনিশিং, এটা সিজনিং করা। এই যে সিজনিং, এই যে সিজনিংটা আজকে দেখাই দিব ভাই।
আচ্ছা,
কপালে যা আছে দোকানদারি কোরিয়ান না করি ভাই, সিজনিং দেখাই দিব। এই যে সিজনিং, এই যে দেখছেন, এই হইল রং।
কালার তো উঠে গেছে ভাই, কালার উঠে গেছে।
আমি যে বলছিলাম স্প্রে রং করা, এটা হচ্ছে স্প্রে রং করা।
আচ্ছা
তারা সিজনিং টিজনিং বইলা এটারে কালো করার পর কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর লাগে ভাই। আমাদের থেকে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর লাগে, এই কারণে এটা রেট 35।
আচ্ছা, তেলতেলা। আচ্ছা,
আমার কাছ থেকে যদি নিতে চায় তাহলে হচ্ছে 1500 টাকা।
একটু কম্পেয়ার করে কাছাকাছি নেন না।
একই জিনিস ভাই, একই জিনিস।
এই যে দর্শক দেখেন, এটা এই কালারটা কিন্তু একটু ম্যাট, এটা ম্যাট যেটা, এটা কিন্তু অরিজিনাল হবে।
এটার মধ্যে এটা আমারটা আরো হেভি।
আর এটা দেখেন, এই যে এটা কিন্তু মেকআপ করে দিছে, রং করে।
এটা আমি নিজেই করছি কিন্তু ভাই, দেখানোর জন্য, দেখানোর জন্য আমি করছি যে তারা যে এই যে কালো চায়, ভালো ফিনিশিং চায় ভাই, এই ফিনিশিং দিয়ে আপনি কি করবেন, আপনার দেখতে হবে ভিতরেরটা স্মুথ আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক আপুর কমপ্লেন আছে, আরেকটা জিনিস আমি বলে দিই ভিডিওর মধ্যে, অনেক আপুর কমপ্লেন আছে ভাই এই দাগটা কিসের?
আচ্ছা
এই মালটা যখন কাস্ট আয়রনটা যখন তৈরি হয় তখন এটা তো লোহা গলায় তৈরি করা হয়, তখন দুই একটা দানার মতো থাকতে পারে।
আচ্ছা, একদম তলানিটা আর কি জমা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফিনিশিং করার জন্য যখন গ্যান্ডিংটা ঘষা দেওয়া হয় তখন এই অরিজিনাল লোহাটা দেখা যায়।
দেখা যায়,
এটা কিন্তু অনেক স্মুথ ভাই, যখন আপনি না ধরবেন তখন বুঝতে পারবেন না।
বোঝা যাবে না।
আপনার দাগ না নিলে তো এই রং নিতে হইব রে ভাই। এই যে নন স্টিক যেটা ব্যবহার করছে রং বিষ, ক্যান্সারের 1 নম্বর ওষুধ, এটা ব্যবহার করতে হইব।
আচ্ছা আচ্ছা
আমি যদি আমার কাস্টমাররা বলে যে আপনি ক্যান্সারের ওষুধ আমার মিলাই দেন, তাহলে আমি দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না ভাই,
এই হচ্ছে সিজনিং এর মেন বিষয়, কথাটা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা
দেখিয়ে দিই, এটা হচ্ছে পাশে হবে 10 ইঞ্চি, 10 ইঞ্চির একটু বেশি, কিন্তু এটার ভিতরে যে ছড়ানোটা রাউন্ডটা, এই রাউন্ডটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা
যদি আমি দুইটা পাশাপাশি নেই তাহলে কাস্টমার বুঝতে পারবে যে এটার থেকে এটা খুবই বড়, খুবই বড়, কিন্তু 5টা 10 ইঞ্চি হবে।
আচ্ছা
হোটেল তাওয়া যেটা বলে আর কি, এটা হচ্ছে 650 টাকা। আমি বারবার বলি, অনেকে কনফিউজ হয়ে যায় জিনিস দেখে, একই জিনিস, এই সাইজটা আর এই সাইজটা কিন্তু সেম ভাইজান, মানে কারো ধরার কোনো অপশনই নাই যে এই দুটার মধ্যে কিছু ভিন্ন কিছু আছে। এটার ওয়েট হচ্ছে 1.5 কেজি আর এটার ওয়েট হচ্ছে 2.5 কেজি, একই সাইজ, একই জিনিস, একই রকম দেখতে।
আচ্ছা
এটা হচ্ছে 500 টাকা হালকাটা, 1.5 কেজি, 2 কেজিটা হচ্ছে 650 টাকা। আর এর মধ্যে যদি অনেক আছে আমাদের মা খালার আছে ভারী তাওয়া ছাড়া নিতে চান, রুটির তাওয়া যত ভারী নেবেন তত ভালো।
আচ্ছা, ওকে, একটু কম্পেয়ার করেন আমাদেরকে, পাতলাটা একটু দেখান, মোটাটা দেখান।
যদি কেউ কেউ বলে যে ভাই এই তাওয়াটা কারোর স্মৃতি হিসাবে দিয়ে যাবো, তাও সম্ভব ভাই।
আচ্ছা, একটু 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 দেখান, এই যে দর্শক দেখেন আপনারা, এটা দেখেন কেমন, আর এটা মানে এটা হচ্ছে 5 গুণ হবে।
কই এটা, কই এটা ভাই, কই এটা আর কই এটা, এটা 5 গুণ, 5 গুণ এটা।
আচ্ছা, মোটাটা কত আসবে?
এটার ওয়েট হচ্ছে 5 কেজি, 4.5 কেজি, 5 কেজি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু ঢাকা নিউ মার্কেটে। তো আপনাদেরকে কিন্তু রোড সাইড থেকে কিন্তু দর্শক মানে 100% অথেন্টিক কালেকশনগুলো দেখিয়ে দিব আশা করি। তো আমরা একটু মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিই দর্শক। এই যে ঢাকা নিউ সুপার মার্কেট 2 নাম্বার গেট। তো এটা হচ্ছে মানে পোস্ট অফিস গেটটা যে আছে, এই যে দেখেন বাইক স্ট্যান্ডটা যে আছে, আর এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে পোস্ট অফিস গেট। তো পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা এখানে বিভিন্ন ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। তাদের এখানে খুব চমৎকার চমৎকার হাঁড়ি পাতিল এবং বর্তমানে কিন্তু ট্রেন্ডিং কিন্তু একটা প্রোডাক্ট দর্শক, কাস্ট আয়রন। তো কাস্ট আয়রনের প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিব আজকে। আর কাস্ট আয়রন কি জিনিস, কাস্ট আয়রনের জিনিসগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু কিন্তু ডিটেলস আমরা জানিয়ে দেবো। তো আমাদের সাথে কিন্তু আজকে জয় ভাই আছেন। তো আসসালামু ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডিং কিন্তু একটা product Cast iron.
cast iron. কালকে
তো দর্শক যেটা বলছিলাম, তো এই যে দেখেন আপনারা কাস্ট আয়রনের যে প্রোডাক্টগুলা, তো এগুলোর সাথে কিন্তু আমরা পরিচয় করে দিব। আর কাস্ট আয়রন কি জিনিস, তারপরে সিজনিং যে কি জিনিসটা, তো আমরা কিন্তু সব জানতে পারবো। আচ্ছা ভাই, একটু আমাদেরকে একটু বলেন যে আপনার কাস্ট আয়রনের কি কি কালেকশনগুলো আছে আপনার?
কাস্ট আয়রনের আমার কাছে 6টা আইটেম আছে ভাই।
আচ্ছা,
এই প্রোডাক্টটা মনে হয় না ব্যবসা বেশি দিন করা যাবে ভাই, কারণ হচ্ছে অনলাইন ব্যবসায়ীরা আমার পিছে যেভাবে ছুটছে রেট কমায় দেওয়ার কারণে কিছু কিছু মানুষ আমাদের নিয়ে বাজে মন্তব্যও করতেছে।
আচ্ছা, তাই না?
তো যে যাই করুক সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমার লাভ সীমিত দরকার ভাই।
আচ্ছা,
আমার লাভ সীমিত দরকার, প্রোডাক্ট বেশি সেল হোক সমস্যা নেই। আর আল্লাহর রহমতে ইউজ পরিমাণ এটার অর্ডার পাচ্ছি ভাই। কালকে সারাদিন ফোনই বন্ধ রাখছি, অর্ডার করতে পারি নাই, এত মাল ছিল না ভাই, কোথা থেকে দিব।
আচ্ছা আচ্ছা, মাল ছিল না।
এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন, যেটা অনলাইনে দেওয়া আছে 10 ইঞ্চি।
আচ্ছা
এটা হচ্ছে 10 ইঞ্চি, পাশে হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে ছোট সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে অনলাইনে দেওয়া হচ্ছে 1450 টাকা। যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় সেটা পাবে 1050 টাকা।
আচ্ছা, তো ভাই প্রোডাক্টটা একটু দেখি আমরা,
এটা হচ্ছে 10 ইঞ্চি ভাই, পাশে হচ্ছে আমি ইঞ্চি টেপটা মাইপা দেখাই দিব, না বোঝার ধোকাবাজের অভাব নেই বর্তমানে।
কিভাবে বুঝবো আমরা ভাই 10 ইঞ্চি? ধোকাবাজের অভাব নাই ভাই মার্কেট।
এটা হচ্ছে 10 ইঞ্চি। আর এটাই অনলাইনে বিক্রি হচ্ছে আপনার 1450 টাকা।
আচ্ছা ওকে,
কেউ যদি ভিডিওর কথা বলে তাহলে আমার কাছ থেকে নিতে পারবে 1050 টাকা ভাই,
একটু হাতে নিয়ে দেখান আমাদেরকে। আচ্ছা, এটা মানে মার্কেট প্রাইস 1450 টাকা, আর আপনার কাছে?
50 টাকা। কিন্তু আমার কাছ থেকে যদি কেউ নেয় 1050। ওই যে সিজনিং টিজনিং বইলা, সিজনিং কি জিনিস আজকে ওটা দেখাই দিব ভাই, কথাটা বুঝছেন?
হ্যাঁ, তাই না?
সিজনিং কি জিনিস।
আচ্ছা,
আর কেউ যদি আমার কাছ থেকে এটার একটু বড় সাইজ, অনেক আপুরাই বড়টাই সাজেস্ট করতেছে বেশি, বড়টা বেশি রানিং।
রান্নার জন্য না?
হ্যাঁ, এটার মধ্যে 2 কেজি মাংস পাক করতে পারবে, মানে 8-10 জনের তরকারি রান্না করতে পারবে। এটা হবে পাশে হচ্ছে 10 ইঞ্চি, আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পাশে হবে 10 ইঞ্চি, 10 ইঞ্চির একটু বেশি, কিন্তু এটার ভিতরে যে ছড়ানোটা রাউন্ডটা, এই রাউন্ডটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি হবে। আচ্ছা, ডিপ। আচ্ছা
যদি আমি দুইটা পাশাপাশি নেই তাহলে কাস্টমার বুঝতে পারবে যে এটার থেকে এটা খুবই বড়, খুবই বড়, কিন্তু 5টা 10 ইঞ্চি হবে।
আচ্ছা, আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে ফ্রাই প্যান, দুই হ্যান্ডেলওয়ালা ফ্রাই প্যান, মাছ ভাজতে পারবেন, ছিটা পিঠা বানাইতে পারবেন, রুটি ভাজতে পারবেন, সব করতে পারবেন। এটা হচ্ছে অনলাইন রেট দেওয়া আছে 1150 টাকা, কিন্তু কেউ যদি ভিডিওর কথা বলে আর আমার কাছ থেকে আইসা নেয় তার জন্য একদম 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মোটাটা দেখি ভাই আমরা।
এটা অনেক হেভি, 2 কেজি ওয়েট আছে ভাই, 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস।
আচ্ছা, 2 কেজি। দর্শক দেখেন আপনারা, অনেক ওজন কিন্তু, অনেক ওজন। আচ্ছা
আর এই একটা আছে 4 খোপের পিঠার সাজ, এটা শুধু কিন্তু পিঠার সাজ যে তা না ভাই, এটাতে যদি আপনি চান 4টা ডিম একসাথে পোস্ট করতে পারবেন।
আচ্ছা
অনেকের আছে না বড় ফ্যামিলি, 4টা ডিম একসাথে ভাজতে চায়, সকালবেলা অনেকগুলো ডিম ভাজা লাগে, এটার মধ্যে হ্যাঁ একটা এই একটার মধ্যে 4টা ডিম একসাথে ভাজতে পারবেন।
আচ্ছা, ডিমও ভাজা যাবে। আচ্ছা আচ্ছা
এটা ডিম পোস্ট করতে, এটার রেট হচ্ছে 800 টাকা ভাই। এটা অনলাইন রেট দেওয়া আছে 950 টাকা, 1000 টাকা, কিন্তু আমার কাছ থেকে যদি কেউ নেয় 800 টাকা ভাই।
আচ্ছা
দোকানদারি করি আর না করি ভাই, এদিকে দোকানদারি করি আর না করি, কিন্তু ভাই রেট এটাই থাকবো ভাই, বাড়বো না, কমলে আরো কমবো ভাই।
আচ্ছা, রেট বাড়াবেন না।
তারা আমার যতই মন্তব্য করুক কোনো লাভ নেই, যেটা সত্যি ওইটাই বলুন।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে 7 খোপের, এটা হচ্ছে 7 খোপের, এটাও যদি কেউ নেয় 800 টাকা রাখবে।
আচ্ছা, ওকে,
এটা অনলাইনে রেট দেওয়া আছে 900 টাকা, 1050 টাকা,
মাত্র মাত্র 800 টাকা।
800 টাকা।
আচ্ছা ওকে,
আর এটার মধ্যে একটা ফ্রাই প্যান আছে ভাই, ফ্রাই প্যানটা খুব হিট, এটা দিতে পারছি না, এটা অর্ডারই করতে পারছি না, এত মাল, এত ইউজ পরিমাণ এটা রানিং। হ্যাঁ, এটা পাশে হচ্ছে অনেক অনেক আপুরা বলে যে ভাই এটা পাশটা কতটুকু আছে, আমি পাশটা তাদেরকে দেখিয়ে দিই।
আচ্ছা ওকে,
এটার মাপ হয় হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে 10 ইঞ্চি, লম্বা হচ্ছে 10 ইঞ্চি, পাশেও হবে 10 ইঞ্চি।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা মেজার, এটা হচ্ছে যদি আপনি সেন্টিমিটার হিসাব করেন তাহলে হচ্ছে 32 সেন্টিমিটার, এটা হবে 32 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় 1500 টাকা। এই জিনিসটাই 3500 টাকা ভাই।
আচ্ছা
এই যে নিয়ে আইছি ভাই, এই যে বাটপাড়ের থেকে, এই যে বাটপাড়ি, অনেক আপুরা চায় ফিনিশিং, ফিনিশিং, ফিনিশিং চায় ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই, দুইটাই হাতে নেন, দুইটাই হাতে নেন।
কয় ভাই এটা এত সুন্দর ফিনিশিং, এটা সিজনিং করা, এই যে সিজনিং, এই যে সিজনিংটা আজকে দেখাই দিব ভাই।
আচ্ছা,
কপালে যা আছে দোকানদারি কোরিয়ান না করি ভাই, সিজনিং দেখাই দিব। এই যে সিজনিং, এই যে দেখছেন, এই হইলো রং।
কালার তো উঠে গেছে ভাই, কালার উঠে গেছে।
আমি যে বলছিলাম স্প্রে রং করা, এটা হচ্ছে স্প্রে রং করা।
আচ্ছা
তারা সিজনিং টিজনিং বইলা এটারে কালো করার পর কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর লাগে ভাই। আমাদের থেকে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর লাগে, এই কারণে এটা রেট 35।
আচ্ছা, তেলতেলা। আচ্ছা,
আমার কাছ থেকে যদি নিতে চায় তাহলে হচ্ছে 1500 টাকা।
একটু কম্পেয়ার করে কাছাকাছি নেন না বল।
একই জিনিস ভাই, একই জিনিস, এটার মধ্যে এটা আমারটা আরো হেভি।
এই যে দর্শক দেখেন, এটা এই কালারটা কিন্তু একটু ম্যাট, এটা ম্যাট যেটা, এটা কিন্তু অরিজিনাল হবে। আর এটা দেখেন, এই যে এটা কিন্তু মেকআপ করে দিছে, রং করে।
এটা আমি নিজেই করছি কিন্তু ভাই, দেখানোর জন্য, দেখানোর জন্য আমি করছি যে তারা যে এই যে কালো চায়, ভালো ফিনিশিং চায়, ভাই এই ফিনিশিং দিয়ে আপনি কী করবেন, আপনার দেখতে হবে ভিতরেরটা স্মুথ আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক আপুর কমপ্লেন আছে, আরেকটা জিনিস আমি বলে দিই ভিডিওর মধ্যে, অনেক আপুর কমপ্লেন আছে ভাই এই দাগটা কিসের?
আচ্ছা
এই মালটা যখন কাস্ট আয়রনটা যখন তৈরি হয় তখন এটা তো লোহা গলায় তৈরি করা হয়, তখন দুই একটা দানার মতো থাকতে পারে।
আচ্ছা, একদম তলানিটা আর কি জমা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফিনিশিং করার জন্য যখন গ্যান্ডিংটা ঘষা দেওয়া হয় তখন এই অরিজিনাল লোহাটা দেখা যায়।
দেখা যায়,
এটা কিন্তু অনেক স্মুথ ভাই, যখন আপনি না ধরবেন তখন বুঝতে পারবেন না।
বোঝা যাবে না।
আপনার দাগ না নিলে তো এই রং নিতে হইব রে ভাই। এই যে নন স্টিক যেটা ব্যবহার করছে রং বিষ, ক্যান্সারের 1 নম্বর ওষুধ, এটা ব্যবহার করতে হইব।
আচ্ছা আচ্ছা
আমি যদি আমার কাস্টমাররা বলে যে আপনি ক্যান্সারের ওষুধ আমার মিলাই দেন, তাহলে আমি দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না ভাই,
এই হচ্ছে সিজনিং এর মেন বিষয়, কথাটা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা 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 ভাই, এখন আমরা সিরিয়াল আপনার এখানে যে আইটেমগুলো আছে একটা একটা করে একটু প্রাইজিং বলে যে, আর কম দামের মধ্যে কি আছে বলেন তো পিঠা বানানোর জন্য?
কম দামের মধ্যে নিতে হলে ভাই ব্রিটিশ পিরিয়ডের জন্য ওই যে আগের ছোট কড়াইগুলো 150,
হ্যাঁ, এগুলা?
ভাই কমের মধ্যে নিতে হলে ঢালাই লোহা নিতে হবে। এটা হচ্ছে ঢালাই লোহা।
আচ্ছা আচ্ছা
ঢালাই লোহাটা কি আর কাস্ট আয়রনটা কি এটাও কিন্তু অনেকে জানে না ভাই। আমার এটা নিয়ে অনেক ভালো করে রিসার্চ করা আছে, বুঝছেন ভাই।
আচ্ছা, ওকে,
আমি বলতে পারবো, আমার থেকে ভালো এটা সম্পর্কে কেউ বলতে পারবে না। এটা হচ্ছে বালি মিক্স থাকে, বালি মিক্স করে ঢালাই লোহাটা তৈরি হয়।
আচ্ছা
আমাদের কাস্ট আয়রনে কিন্তু কোনো বালি দেখতে পাবেন না, এটার মধ্যে বালি দেখতে পাবেন, এটা হচ্ছে বালি।
আচ্ছা
হ্যাঁ, এখন লোহার থেকে এটা বালি বেশি ভাই, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু আমরা বড় হয়েছি ভাই, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা, এগুলো হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল।
এগুলো কমের মধ্যে নিলে যে 150-200 টাকা থেকে শুরু, 150 টাকা, 150 টাকা।
এটা দাম কত আসবে আপনার কাছে? মাত্র 150 টাকা। আচ্ছা, সিরিয়ালে আপনার কালেকশনগুলো একটু আমরা প্রাইসগুলো বলে দিই ভাই।
সিরিয়ালে যদি প্রথম দেখি, এটার নাম দিছে কালাভুনা ভাই।
কালাভুনা কোনটা?
এই যে কালাভুনা, এই যে কালাভুনা, যেটা অনলাইনে বিক্রি করতে হচ্ছে 1450, আমার কাছ থেকে নিলে 1050।
আচ্ছা, এটা হচ্ছে কালাভুনা হাঁড়ি। ওকে, নেক্সট।
আর আমার কাছে আমি যেটা নিজে তৈরি করছি একটু বড় সাইজ, আপনারা দেখতে পারবেন, দুটো পাশাপাশি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এটা কতটুকু বড়। প্রায় এটা ডাবল সাইজ, এটা ডাবল সাইজ।
আচ্ছা, ওকে।
এটা যদি কেউ নেন আমার কাছ থেকে 1250 টাকা, 1050 টাকা।
আর এটা 1050, এটা আচ্ছা
এটা অনলাইনে বিক্রি হতে আছে 1450, এটা আমার কাছে নিলে 1050, এটা 1250, 1250।
1250। আচ্ছা, ওকে, নেক্সট।
আর এটার মধ্যে আরেকটা আছে, এই যে ফ্রাই প্যানটা, ফ্রাই প্যানটাও খুব রানিং, 2 হ্যান্ডেল।
ওরে ভাই, এটা তো অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ, রুটি, ডিম, পরোটা, মাছটা সব বাঁচতে পারে।
এটা
এটা অনলাইনে রেট দেওয়া আছে, এটার অনলাইনে রেট দেওয়া আছে ভাই 1100 টাকা, আমার কাছ থেকে নিল 900 টাকা।
একটু ব্যাক সাইডটা দেখি ভাই। আচ্ছা
ভাই প্রতিটা প্রোডাক্টে 300-400 টাকা কমাই দিছি তো, তারা আমার উপরে বিলা খাইবো না কি করবো আমার এখন, তাদের গোমরীয় ব্যবসা তো শেষ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাটা বলছেন, এই হচ্ছে মেন প্রবলেম। এই যে পিঠার সাজটা, এটা যদি কেউ আমার কাছ থেকে নেয় 800 টাকা।
ওকে, পিঠার সাজ এটা।
হ্যাঁ, এটা অনলাইনে রেট আছে 950, কারো কাছে 1050, কারো কাছে 850। কেউ যদি আমার কাছ থেকে নেয় 800 টাকা। এটার 7 খোপটা আবার একটু বেশি ধরে, অনেকে রেটটা বেশি ধরে 7 খোপের।
আচ্ছা, ওকে, নেক্সট।
এটা আমার কাছ থেকে নিলে একই দাম 800 টাকা, একই দাম।
আচ্ছা, ওকে।
আর এই একটা আছে ছিটা পিঠার, এটা পাশে হবে 9 ইঞ্চি, 650 টাকা। এটা একটু সোলো প্রোডাক্ট, কিন্তু অনেক আপু পছন্দ করে ভাই। ভালো লাগা জিনিসটা এক একজনের এক এক রকম। আমার কাছে একটা ভালো লাগে, আরেকজনের কাছে আরেকটা ভালো।
ডিম পোচ করা যাবে এটাতে? ডিম পোচ করা যাবে, তেলের পিঠা ভাজা যাবে।
হ্যাঁ, সব করতে পারবে, হ্যাঁ সব করতে পারবে।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা হচ্ছে 650 টাকা। এটা একটু সোলো আইটেম, কিন্তু এগুলো রানিং বেশি।
আচ্ছা আচ্ছা
এই ফ্রাই প্যানটা, তারপর এই ফ্রাই প্যানটা সবচেয়ে বেশি রানিং। ইনশাল্লাহ আমি মাল দিতে পারতেছি না এগুলো।
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 1500 টাকা ভাই। আর যদি কেউ এখন ভাই, এখন আরেকটা কথা আছে ভাই, এই সেম জিনিসটাই, এই যে যেটা আনছি রং মানা, হ্যাঁ এটার ওয়েট কিন্তু আছে ভাই, ওরা বইলা দেয় 2.5 কেজি, কিন্তু এটার ওয়েট আছে হচ্ছে আপনার 2 কেজি।
আচ্ছা ভাই, এখন আমরা একটু আচ্ছা বলেন। আচ্ছা
আর আমারটার ওয়েট আছে 2.5 কেজি প্লাস।
আচ্ছা, ওকে,
কেউ যদি পাল্লায় মাইপা নিতে চায় মাইপা নিবে, 2.5 কেজির কম হবে টাকা দিব না, 2.5 কেজির কম হলে টাকাই দিতে হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটির জন্য রুটির তাওয়া কি আছে, গোসের তাওয়া কি আছে?
রুটির তাওয়া ভাই এই ফ্রাই প্যানের মধ্যে আমি কথা দিচ্ছি আগামী সপ্তাহে আসবে, আগামী সপ্তাহেই আসবে রুটি তাওয়া কাস্ট আয়রনের।
মানে এই কাজটার মধ্যে।
যদি কাস্ট আয়রনের নিতে চায় আগামী সপ্তাহে আসবে।
আচ্ছা, এখন বর্তমানে রিসেন্টলি কি আছে?
রিসেন্টলি আছে হচ্ছে আপনার শীতের তাওয়া, যেটা হোটেলে বিক্রি করে, এই
আচ্ছা, ওকে,
হোটেল তাওয়া যেটা বলে আর কি, এটা হচ্ছে 650 টাকা। আমি বারবার বলি, অনেকে কনফিউজ হয়ে যায় জিনিস দেখে, একই জিনিস, এই সাইজটা আর এই সাইজটা কিন্তু সেম ভাইজান, মানে কারো ধরার কোনো অপশনই নাই যে এই দুটার মধ্যে কিছু ভিন্ন কিছু আছে। এটার ওয়েট হচ্ছে 1.5 কেজি, আর এটার ওয়েট হচ্ছে 2.5 কেজি।
আচ্ছা
একই সাইজ, একই জিনিস, একই রকম দেখতে। এটা হচ্ছে 500 টাকা হালকাটা, 1.5 কেজি, 2 কেজিটা হচ্ছে 650 টাকা। আর এর মধ্যে যদি অনেক আছে আমাদের মা খালার আছে ভারী তাওয়া ছাড়া নিতে চান, রুটির তাওয়া যত ভারী নেবেন তত ভালো।
আচ্ছা ওকে, একটু কম্পেয়ার করেন আমাদেরকে, পাতলাটা একটু দেখান, মোটাটা দেখান।
যদি কেউ কেউ বলে যে ভাই এই তাওয়াটা কারোর স্মৃতি হিসাবে দেওয়া যাবে, তাও সম্ভব।
আচ্ছা একটু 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 দেখান, এই যে দর্শক দেখেন আপনারা, এটা দেখেন কেমন, আর এটা মানে এটা হচ্ছে 5 গুণ হবে।
ভাই কই এটা, কই এটা, ভাই কই এটা আর কই এটা, এটা 5 গুণ, 5 গুণ এটা।
আচ্ছা মোটাটা কত আসবে?
এটার ওয়েট হচ্ছে 5 কেজি, 4.5 কেজি, 5 কেজি হয়, এর মধ্যেই থাকবে।
আচ্ছা ওকে,
অ্যাকুরেটটা বলতে পারবো না কারণ মাপতে পারতেছি না আমি। এটার রেট হচ্ছে 1500 টাকা ভাই।
আর চিকনটা একটু হাতে নেন, আমরা দেখাই।
চিকনটা 500 টাকা আছে, 300 টাকা আছে।
এই যে দর্শক দেখেন, এটা কত দিবেন?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। আর এই
আর এটার মধ্যেই সেম আরেকটা আছে, আর একটু ভারী, ওটা নিলে 650 টাকা।
আর এই টাওয়ারটা সবচেয়ে কম দাম কত আছে আপনার কাছে?
এটাগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ। সবচেয়ে কম দাম আছে 250-300 টাকা ভাই।
এখন নাই?
ওইগুলো একবারে, ওইটা হচ্ছে ড্রামের।
আচ্ছা
যেটা আরেকটা কথা বলতে চাই এই তাওয়াটা নিয়ে, যারা ড্রামের শীটের কমের মধ্যে তাওয়া কিনতে চান তাদেরকে একটা সাবধান করে দিই, যারা কমের মধ্যে নেবেন ড্রাম কেটে যেগুলো বানানো ওইগুলো কিন্তু চলটা উঠা দেয় ভাই।
আচ্ছা,
2-3 মাস অনেকে যারা ব্যবহার করছে তারা বলতে পারবো দুই একটা তাওয়ার চলটা উঠা দেয়, এটা কখনো উঠবো না ভাই।
চলটা উঠবে না।
এটা একবারে স্মৃতি হিসাবে রেখে দিতে পারো ভাই, আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি এটা।
আরেকটা বাড়ি দেন দেখি। আচ্ছা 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 ওকে ওকে।
এটা নিলে আজীবন গ্যারান্টি ভাই।
আচ্ছা দোসার জন্য কি আছে ভাই বড়র ভিতরে?
দোসার জন্য বড় তাওয়া, দোসার জন্য হচ্ছে বড় তাওয়া।
হ্যাঁ হ্যাঁ একটু দেখাই
দোসা হচ্ছে, দোসার শুরুই হয় আপনার 15 থেকে, 14-15 থেকে শুরু হয়। যেটা আমি যদি ইঞ্চি টেপ দিয়ে আপনারা মাইপা দেখাই আপনি বুঝতে পারবেন, এটা হচ্ছে 14 বা 15 সম্ভবত, 14।
এই যে আমরা একটু মেজারমেন্ট দেখি, মানে 14 ইঞ্চি না?
এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা হচ্ছে 14 ইঞ্চি আছে। যদি কেউ এর বড় চায়, 16 ইঞ্চি চায়, 18 ইঞ্চি চায়, 20 ইঞ্চি চায়, 22 ইঞ্চি চায়, আমার কাছে সব সাইজগুলো অ্যাভেলেবেল কাটা আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাতে নেন দেখান, আমরা একটু দেখাই। এই যে দেখেন মেজারমেন্টটা দর্শক এটা।
এটা একের জিনিস ভাই। কাস্ট আয়রন এরকম একটা দোসার তাওয়া বানাইতেছি ভাই, ইনশাল্লাহ কাস্টমার যদি চায় দিতে পারবো। এর বড় সাইজ 13 ইঞ্চি, এটা হচ্ছে 1800 টাকা ভাই, 1800 টাকা।
আচ্ছা এটা কত আসবে দাম? 1800 টাকা। ওকে
এটা বড় সাইজ নিলে, এক সাইজ বড় নিলে 200 টাকা ডিফারেন্সের দাম হবে, আর কিচ্ছু না
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা চেষ্টা করলাম কাস্ট আয়রন সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও আইডিয়া দেওয়ার জন্য, যেটা নাকি আপনাদের কাজে লাগবে। তো এখানে কাস্ট আয়রনের যে প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের পুরো ব্লগটা দেখতে হবে, এবং যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারে কল করে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
ভাই। আর বলে
তো এই যে আমাদের জয় ভাই আর এই হচ্ছে আঙ্কেল, এই যে আচ্ছা আচ্ছা এই দুইজনেই থাকেন, এই হচ্ছে আঙ্কেল।
ভাই দেখ, বিষয় হচ্ছে কি, আশেপাশে বাটপার দিয়া ভরা।
আচ্ছা
বাটপাররা কি করছে, আমি যে মাল বানাইছি এই মালের মধ্যে আরো মাল বানাইছে। এখন আসলেই বলে যে আমি ভিডিও দেখে আসছি, আর কোন পেজ থেকে ভিডিও দেখাইছে, কার ভিডিও দেখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় আমি দোকানে থাকি না, কথা বুঝতে পারেন, তারা মনে করেন বোকা বানায় মানুষটা ঠকাই দেয়।
আচ্ছা সে আচ্ছা রাইট, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
তো দর্শক আমরা আরেকবার একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই হচ্ছে তাদের প্রোডাক্টগুলো। তো এগুলো থেকে কিন্তু নাম্বারে কল করে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক এই দোকানে কিন্তু এই দুজনই থাকে, তো আঙ্কেলও থাকে, আবার জয় ভাইও থাকেন। তো জয় ভাই না থাকলে এই আঙ্কেলকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আঙ্কেলের কাছ থেকেও সেম দামে সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা।
হ্যাঁ, বলতে হবে, তাকে বলতে হবে যে বাবা আমি অনলাইন Family and friends থেকে ভিডিও দেখে আসছি। এই কথাটা আপনার প্রথমে ফার্স্ট টাইম বলতে হবে, না বললে তো আমরা এই রেটগুলো বলি না।
আচ্ছা আচ্ছা,
এই কড়াইগুলো আমরাও ভাই অনলাইনে তো দাম বেশি, আমরাও কে না চায় 10 টাকা লাভ বেশি হোক।
রাইট
এরকম কোনো লোক আছে যে চায় না তার 10 টাকা লাভ বেশি হোক?
রাইট রাইট,
আমিও চাই, যখন Family and friends ভিডিওর কথা বলবে তখনই তাদের জন্য রেট কম।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, আর ভালো থাকবেন আপনারা। আর আমরা আরেকবার কিন্তু আপনাদেরকে লোকেশন দেখিয়ে দিই। তো দর্শক স্ক্রিন কিন্তু অলরেডি লোকেশনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো ঢাকা নিউ সুপার মার্কেট 2 নম্বর গেট দিয়ে আসলেই কিন্তু আপনারা পাবেন। এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনাদের কিন্তু প্রয়োজন হবে। তো আশা করি স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।